আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম। জি দাদা, আছি ভালোই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে তো অনেকদিন পরে আপনার সাথে আবার দেখা হলো।
হ্যাঁ, অনেকদিন পর আবার একটা ভিডিও করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমাদের যে লাস্ট ভিডিওটা ছিল সেটাতে কেমন কি সাড়া পেয়েছেন?
মোটামুটি অনেক ভালো, অনেক ভালো সাড়া পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো বেসিক্যালি দাদা এখানে তো আমাদের আগে যারা ভিউয়ার আছে ওনারা তো আপনাকে চিনেই ফেলেছে, তাই না? আর যারা নতুন আছে তাদের জন্য একটু যদি বলতেন যে আসলে আমরা আজকে যে ভিডিওটা করছি এখানে আপনাদের কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের এখানে যারা বাটিকের কাজ বা সেলাইয়ের কাজ করে, বিশেষ করে লেসের যাবতীয় লেস সব আছে এবং কম দামি থেকে দামি সব ধরনের লেস আমাদের কাছে আছে এবং পাইকারি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে বুটিক্সের যারা কাজ করছে তারা তো এখান থেকে আপনার কাছ থেকে লেস ফিতা এগুলো তো নিতে পারছেই, সাথে যারা হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় বিজনেস করছে সেক্ষেত্রে হ্যাঁ, তা মানে এখানে হচ্ছে আপনি মোটামুটি হোলসেল করছেন, ওনারা আবার আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে এগুলো হচ্ছে ওনাখানে এনে ব্যবসা করতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বিজনেস করছে তারা নিয়ে বিক্রি করতে পারবে, ব্যবসা করতে পারবে, ব্যবসা করবে। জি জি,
আচ্ছা ঠিক আছে। তো এখানে হচ্ছে দাদা কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায় যদি একটু আপনি ইন্ডিভিজুয়ালি বলতেন।
আমাদের এখানে লেস আছে, তবে হ্যান্ডের গ্রাফিকের কাজের যাবতীয় সবকিছুই আছে।
আচ্ছা, আর আপনি তো সারা বাংলাদেশেই এখন এই মুহূর্তে আল্লাহর রহমতে হচ্ছে এগুলো ডেলিভারি করতে পারছেন।
আর জি জি, সারা বাংলাদেশে মাল যাচ্ছে।
আচ্ছা, আর একটা হচ্ছে ডেলিভারি প্রসেসটা দাদা, অনেক সময় কি আপনাকে ফোনে পায় না, আমাকে বারবার কল করে, তো একটু যদি ওনাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিতেন যে ডেলিভারি প্রসেসটা কি,
না ডেলিভারি প্রসেসে আমাদের এখানে ইমো আছে বা হোয়াটসঅ্যাপে দেখে মাল চয়েস করবে, তারপরে কন্ডিশনে মাল নিতে পারবে।
কন্ডিশনে মানে কিভাবে, এটা একটু ক্লিয়ারলি বলে দেন।
হ্যাঁ, কন্ডিশন আছে, উনি <coughs> মালের স্লিপ করবে, যে টাকা বিল হবে, মানে আমি মাল পাঠাই দেবো, উনি সেই টাকা দিয়ে মাল রিসিভ করবে
আচ্ছা আচ্ছা, এটা সারা বাংলাদেশের জন্য প্রযোজ্য।
সারা বাংলাদেশে।
আচ্ছা ঠিক আছে। সো আপনারা দেশের যে যে প্রান্তে আছেন না কেন, যদি আপনারা এই বুটিক্সের এই প্রোডাক্টগুলো নিতে চান বা এইগুলো নিয়ে যদি কেউ ব্যবসা করতে চান বা যাদের বুটিক্স আছে তাদের লেস ফিতা যাদের প্রয়োজন আছে তারা কিন্তু এখানে দাদার কাছ থেকে নিতে পারছেন। এখানে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। সো অনলাইনে অনেকে প্রোডাক্ট হচ্ছে এরকম সেল করে থাকে, কিন্তু এখানে যে ট্রাস্টের যে ইস্যুটা আছে সেখানে হচ্ছে যে কম প্রাইসে এবং হচ্ছে ট্রাস্টের যে জায়গাটা আছে সেখানে কিন্তু দাদা আছে, তাই না? আচ্ছা, আর বেসিক্যালি স্যার দাদা হচ্ছে আমাদের কিছু আপনি প্রোডাক্টগুলো দেখাই দেন, হ্যাঁ, যেগুলো এখন বর্তমানে ট্রেন্ডি আছে বা চলছে যেগুলো।
হ্যাঁ, প্রোডাক্টে এখন আর একটা প্রোডাক্ট খুব চলাচল, সেটা হচ্ছে আপনার এই রিবনগুলো, কয়েকটা 1.5 ইঞ্চি রিবন দেওয়া, যে এইগুলা, এই হ্যাঁ, এইগুলো এখন এই যে ফুল তৈরি হচ্ছে 1.5 ইঞ্চি দাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রিবন। আচ্ছা, সো এইগুলো আসলে প্রাইসটা আমরা না বলি, কারণ এই প্রাইসটা অনেক সময় আপস অ্যান্ড ডাউনস হয়ে থাকে মার্কেট ওয়াইজ।
হ্যাঁ, কম বেশি হয় আর কি আমাদের।
যাদের প্রোডাক্টটা প্রয়োজন আছে তারা আপনারা বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে এসে দরকার হলে দাদার কাছে এসে প্রাইসটা জেনে নেবেন, তাই না?
জি জি, আশা করি আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। আমরা সরাসরি বাইরে থেকে আনতেছি, আমাদের চায়না থেকে ইন্ডিয়া থেকে মাল আসতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন এই যে এই ধরনের অনেক কালার আছে, একটার ভিতর 40-50টা করে কালার আছে এই ধরনের।
আচ্ছা আচ্ছা। তারপর দাদা যদি একটু প্রাইস আইডিয়া যদি দেওয়া যেত, কম বেশি তো হবেই।
আর যেমন এইগুলো এখন এই 1.5 ইঞ্চি বলে, এটা 1.5 ইঞ্চি এক পিসে থাকে 25 গজ, এটা বান্ডেলের দাম 400 টাকা।
হুম হুম, আচ্ছা,
আবার এইগুলো আছে 200 গজ, 200 গজের দাম হচ্ছে 600 টাকা। আবার এইগুলো 1 ইঞ্চি 200 গজ আছে একটা বান্ডিলে, এটার দাম হচ্ছে 300 টাকা।
পরে হ্যাঁ এমনি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এরকম একটা বিভিন্ন সাইজে বিভিন্ন দাম আছে, বিভিন্ন দাম।
বিভিন্ন সাইজে বিভিন্ন যে প্রোডাক্টগুলো আছে। আচ্ছা, আমি একটু এইদিকে আসি, এখান থেকে এসে যদি এখান থেকে প্রোডাক্টগুলো একটু দেখাই দিই নাকি?
আর আমাদের লেসের নতুন কালেকশন আছে, অনেক অনেক আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, সো এই যে উপরে যে লেসগুলো আছে দাদা, এইগুলো কেমন প্রাইস হতে পারে?
হ্যাঁ, এইগুলো 180 টাকা আছে, 200 টাকা আছে।
হ্যাঁ
যেমন এটা 20 গজ আছে, এটা 20 গজের দাম হচ্ছে 200 টাকা, 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 টাকা। আচ্ছা,
আবার কিছু আছে 20 গজ আছে 100 টাকা।
হুম হুম হুম।
এটা আছে 20 গজ 200 টাকা। এটা হচ্ছে কুচি লেস বলে। আর আগে যেটা দেখালাম এটা চশমা লেস বলে।
আচ্ছা আচ্ছা,
যেমন চশমা এটা আছে 20 গজ, এটার দাম হচ্ছে 100 টাকা।
হুম হুম। আচ্ছা, এগুলো কি কাজে লাগে মানে মোটামুটি?
এটা থ্রি পিস, শাড়ি, লেহেঙ্গা সব কিছুতেই লাগায়।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে একটা আছে চুমকি কুচি বলে, এটার দাম 100 টাকা, 10 গজ
হুম হুম, ওকে, 10 গজ মাত্র 100 টাকা।
100 টাকা।
ওকে,
আর এখন আরেকটা লেস অনেক চলতেছে খুব, যেমন এটা বেকি লেস বলে,
হুম হুম, ওকে,
এটা বেকি লেস, এটা 50 গজ 200 টাকা, 50 গজ 200 টাকা।
হুম হুম, 50 গজ 200 টাকা।
হ্যাঁ।
ওকে,
আর কিছু অনেক কম দামি লেসও আছে আমাদের, 3 টাকা 4 টাকা ইয়ে আছে।
হুম,
যেমন এগুলো 50 গজ 150 টাকা।
ওকে,
এটা অনেক কালার আছে, একটা 40-50টা করে কালার আছে। এই যে একটা লেস আছে 25 গজ 100 টাকা।
মানে যে যার যে কালার প্রয়োজন সে কালার দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক একটা 40-50টা করে কালার আছে।
ওকে ওকে,
আর এখন এইগুলো অনেক চলতেছে, এই যে কেমিক্যাল লেস বলে, এটা ডিজাইন আছে।
হুম হুম, এটা কেমিক্যাল লেস।
হ্যাঁ, কেমিক্যাল লেস, এটা ডিজাইন আছে
হুম হুম হুম,
আপনার, অনেক ডিজাইন আছে অনেক, যেগুলো আসলে না দেখলে বোঝানো যাবে না।
বল। হুম হুম, মানে এক একটারই 8টা 10টা প্রকারের কালার ওকে ইয়া হয়ে থাকে, প্রকারভেদ হয়ে থাকে, তাই তো?
হ্যাঁ, প্রকার হয়ে থাকে।
আচ্ছা, বিভিন্ন কালার হয়ে থাকে, বিভিন্ন ডিজাইন হয়ে থাকে।
হ্যাঁ, আবার এইটা থেকে
তো আসলে হুম,
সুন্দর কালার জন্য
আবার একটু চড়া আছে,
হ্যাঁ, এটা থেকে আবার এটা একটু চওড়া আছে।
আবার একটু চড়া আছে,
দিলি লাইট কালার।
তো আসলে বেসিক্যালি যার যেটা প্রয়োজন জাস্ট হচ্ছে সেটা আপনারা একটু এসে বলবেন, এখানে দাদার কাছ থেকে পেয়ে যাবেন।
আবার এর থেকে আরো চড়া আছে 4 ইঞ্চি
আচ্ছা, এটা হচ্ছে আর একটু চওড়া বেশি।
চড়া। হ্যাঁ, না প্রাইস কম বেশি আছে, প্রাইস চিকন হলে দাম কম, একটু মোটা হলে দাম বেশি, যত মোটা হবে তত দাম বেশি।
এগুলো কি প্রাইস কি সবই সেম নাকি কম বেশি আছে? আচ্ছা আচ্ছা, বেশি হবে। আচ্ছা, আমরা স্ক্রিনে দাদার নাম্বারটা দিয়ে দিব, যাদের যে প্রোডাক্টের প্রয়োজন আছে একটু কল করবেন, তখন ওই প্রোডাক্টের প্রাইসটা আপনারা জেনে যাবেন।